আসসালামু আলাইকুম ভাই। আচ্ছা ভাই, আপনি যার সাথে কাজ করতেছেন সে কি আপনার দায়িত্ব কি রাখবে? হুম, এর দায়িত্ব রাখার কিন্তু কিছুটা ক্রাইটেরিয়া আছে। ধরেন আপনার দায়িত্ব আপনার কি কি প্ল্যাটফর্ম সম্পর্কে ধারণা দিলেই হবে। শোনেন ভাই, আমরা যতটুকু কাজ করতেছি ওই প্ল্যাটফর্মে আপনার কিন্তু রিস্ক মুক্ত, ওই প্ল্যাটফর্মে আপনি রিস্ক মুক্ত। এমনকি আমরা এমন সাইটে কাজ করি যেটাতে হচ্ছে আমাদের টিম বিল্ড আপ হবে, যেটাতে আমরা ব্যক্তিকে ডাকলে যেন দ্বিতীয় প্ল্যাটফর্মও চলে আসে। কারণ অনলাইন প্ল্যাটফর্ম এমনই, ধরেন আপনারা কয়েক সাইডে মিলিয়ে কাজ করবেন, কখনোই এটা আমাদের সাইড না, এটা হচ্ছে বাইরের কান্ট্রি সাইড। তো আমরা যেহেতু ভালো ভালো সাইডে কাজ করি, তো সেক্ষেত্রে এগুলো যাওয়ারও সম্ভাবনা খুবই কম। তো যাবে না তো ঠিক আছে, কিন্তু আমরা কি সব এখানে ইনভেস্ট করব? আমাদের মূল ক্যাপিটাল কিন্তু আমরা ছড়িয়ে ইনভেস্ট করব। তাহলে হচ্ছে কি একটা না একটাতে সমস্যা হলেও, একটাতে একটা না কোম্পানি লস খেলেও যেন ওই ইয়াটা আমরা অন্য ওখান থেকে ইনভেস্ট করে এটা প্রফিট করতে পারি, ওই রকম কিছু প্ল্যান রাখবেন। তাহলে কি আপনারা এখান থেকে হিউজ পরিমাণ প্রফিটেবল হইতে পারবেন, এমনকি চিন্তাও মুক্ত থাকবেন। তো আমরা এমন কাজ করব না যে আমাদের টিমটা নষ্ট হবে, আমি যেন ইনভাইট করলে আবার সে না আসে, ওইরকম কোনো প্ল্যানের আমার দরকার নাই। কারণ হচ্ছে কি আমরা বংসং কোনো প্ল্যাটফর্মে যদি আমরা ইনভাইট করি আপনাদেরকে, আপনারা কেন আসবেন? আসার কোনো দরকারই নেই। তো ইনভেস্ট করবেন, ভালো প্ল্যাটফর্মে করবেন, আমরা ডাকলে যেন আবার আসেন, ওইরকম আমাদের সাথে কাজ করবেন। হ্যাঁ, আমরা কোনো উল্টাপাল্টা সাইট নিয়ে আপনাদেরকে বলবো না যে ভাই এটাতে করেন, পাঁচ দিন পরে আপনারা এরকম এরকম প্রফিট পাবেন। তো এটা আসলেই সম্ভব না, আর এটা আমরা করবো না। তো আপনাদেরকে কিন্তু লং টাইমের প্রজেক্টগুলো আমরা এনে দিব, যেগুলো আপনি লং টাইম ধরে করতে পারেন, আপনিও প্রফিটেবল, সবাই যেন প্রফিটেবল হয়, আপনার টিমও প্রফিটেবল। তো আমি আপনাদেরকে ইনভাইট করে আনছি, তার মানে এই না যে আপনি এখানে কাজ করবেন না, আপনি এখানে কাজ করে ইনকাম করতে পারবেন। তো সব ক্ষেত্রেই কিন্তু কি মার্কেটিং সিস্টেমটা আছে। তো আপনি এখানে চাইলে মার্কেটিং করেও কাজ করতে পারেন, আর চাইলে আপনি বড় একটা ক্যাপিটাল দিয়ে আপনি এখান থেকে কি মাইনিং করতে পারেন। তো সকল ফ্যাসিলিটি কিন্তু আছে। তো এখানে কিন্তু আপনি হিউজ পরিমাণ প্রফিটেবল যেহেতু হচ্ছেন, তো সেক্ষেত্রে আমরা কিন্তু দ্বিতীয় যদি কোনো প্ল্যাটফর্ম আনি, ওই প্ল্যাটফর্মে আপনি কি কাজ করতে বাধ্য যে আজিম ভাইয়ের সাথে কাজ করতেছি, তো আজিম ভাই কিন্তু প্রথম প্ল্যাটফর্মের মধ্যে ভালো প্রফিটেবল করে দিয়েছে আমাদেরকে, এবার দ্বিতীয় প্ল্যাটফর্মও ওনাদের সাথে করি, আমাদের তো কোনো ক্ষতি হচ্ছে না। তো এরকমই ভাই মার্কেটিংটা হচ্ছে এরকম, যখন আপনি সৎ থাকবেন তখন আপনার কাছে কি মেম্বারেরা বলবে যে ভাই আপনার জন্য আমি এত প্রফিটেবল হচ্ছি। তো এভাবেই আপনারা কাজ করবেন, আমাদের সাথে থাকবেন, আমাদের অনলাইন প্ল্যাটফর্মগুলোতে থাকবেন, আর আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন যেন নতুন আপডেটগুলো আপনারা পান। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।